পরীক্ষাতে কোন প্রশ্ন কতটুকু লিখতে হয় সে নিয়ে আমাদের ধারাবাহিক আয়োজন। আজকে আমরা আলোচনা করব ইতিবাচক অর্থনীতি ও নেতিবাচক অর্থনীতির মধ্যে পার্থক্য। অর্থনীতির বিষয়বস্তু আলোচনাকে দুই ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে ইতিবাচক অর্থনীতি, আর একটা হচ্ছে নেতিবাচক অর্থনীতি। ইতিবাচক ও নেতিবাচক অর্থনীতির মধ্যে সুস্পষ্ট পার্থক্যগুলো নিচে তুলে ধরা হলো। ইতিবাচক অর্থনীতি, নেতিবাচক অর্থনীতি। অর্থনীতির যে শাখায় অর্থনৈতিক সমস্যা সমূহের তথ্যভিত্তিক আলোচনা করা হয় তাকে ইতিবাচক অর্থনীতি বলা হয়। অন্যদিকে অর্থনীতির যে শাখায় অর্থনৈতিক সমস্যাসমূহ নৈতিক মূল্যবোধের ভিত্তিতে আলোচনা করা হয় তাকে নেতিবাচক অর্থনীতি বলা হয়। ইতিবাচক অর্থনীতি হলো কি হচ্ছে এ সংক্রান্ত আলোচনা, নেতিবাচক অর্থনীতি হলো কি হওয়া উচিত এ সংক্রান্ত আলোচনা। ইতিবাচক অর্থনীতির সাথে মূল্যবোধের কোনো সম্পর্ক নেই। নেতিবাচক অর্থনীতি মূলত নীতিশাস্ত্রের উপর প্রতিষ্ঠিত একটি বিজ্ঞান। ইতিবাচক অর্থনীতি বাস্তব তথ্যের উপর নির্ভর করে সিদ্ধান্ত গ্রহণ করে। নেতিবাচক অর্থনীতি উচিত অনুচিতের উপর নির্ভর করে সিদ্ধান্ত গ্রহণ করে। ইতিবাচক অর্থনীতির সাথে ভালো মন্দ ন্যায় অন্যায়ের কোনো সম্পর্ক নেই। নেতিবাচক অর্থনীতির সিদ্ধান্ত ভালো মন্দ ন্যায় অন্যায়ের কথা চিন্তা করে নেওয়া হয়। পরিশেষে বলা যায় যে ইতিবাচক অর্থনীতিতে বাস্তব তথ্য পর্যালোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করলেও নেতিবাচক অর্থনীতি বাস্তব তথ্যের তুলনায় নীতি নৈতিকতা উচিত অনুচিতকে বেশি গুরুত্ব দেয়। সহজ কথাই হচ্ছে যে অর্থনৈতিক আলোচনায় বাস্তব তথ্যের উপর ভিত্তি করে সিদ্ধান্ত গ্রহণ করা হয় সেখানে নীতি নৈতিকতার ব্যাপারে চিন্তা করা হয় না, সেটা হচ্ছে ইতিবাচক অর্থনীতি হবে। অন্যদিকে হচ্ছে বাস্তব তথ্যের উপর ভিত্তি করে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে যখন নীতি নৈতিকতা বিষয়টা বেশি বিবেচনা করা হয় তখন সেটা হবে নেতিবাচক অর্থনীতি। একটা উদাহরণ যদি দিই, যে সমাজে বাস্তব তথ্যের উপর বিবেচনা করে দেখা গেল যে সমাজের বেশিরভাগ বা একটা দেশের বেশিরভাগ মানুষ ধূমপান করে, সেদিক থেকে ধূমপানকে হচ্ছে যদি বৈধ ঘোষণা করা হয় তাহলে এটা হবে ইতিবাচক সিদ্ধান্ত। কিন্তু ধূমপান স্বাস্থ্যগত সমস্যা সৃষ্টি করে, আরও সামাজিক অবক্ষয়ের কারণ, এসব দিক বিবেচনা করে যদি ধূমপানকে নিষেধ করা হয় বা ধূমপানকে অবৈধ ঘোষণা করা হয় তাহলে এটা হবে নেতিবাচক অর্থনীতির সিদ্ধান্ত। এই ধরনের আলোচনা কেমন লাগে অবশ্যই আপনার মতামত আশা করছি। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।